আজ থেকে প্রায় সাত বছর আগে আমার এক প্রবাসী ছেলের সাথে বিয়ে হয়েছিল। সত্যি কথা বলতে আমি ভাবতাম প্রবাসীদের অনেক টাকা, দেখে শুনে যদি একটা প্রবাসীকে বিয়ে করতে পারতাম তাহলে হয়তো জীবনে সুখের কোনো অভাব থাকতো না। এক কথায় আমি সবসময় চিন্তা করতাম প্রবাসী ছেলেকে বিয়ে করলে আমি আমার জীবনে সব কিছু পেয়ে যাব। আর এই বোঝাটা বা এই চিন্তা ভাবনাটা কিন্তু আমার বাবা মায়ের কাছ থেকেই আমি পেয়েছি। তারা আমাকে এভাবেই বলতো, এভাবেই বোঝাতো, তাই আমার মধ্যেও এই বিষয়টাই কাজ করত। প্রবাসী যে ছেলেটার সাথে আমার বিয়ে হয়, ওই ছেলেটার সাথে আমার বাবা মা প্রথম অবস্থায় বিয়ে দিতে রাজি ছিল না। কিন্তু প্রবাসী ছেলেটা এমনভাবে আমার বাবা মাকে ব্রেন ওয়াশ করেছে, বুঝিয়েছে, এটা বলেছে যে আমার বিদেশে অনেক টাকা আর্নিং হয়, মাসে গেলে দুই তিন লাখ লক্ষ টাকা ইনকাম করা হয়, বা দেশের বাড়িতে এটা আছে ওটা আছে, নানান ধরনের প্রলোভন দেখিয়ে আমার বাবা মাকে রাজি করিয়েছে। আর শেষ পর্যন্ত আমার বাবা মা রাজি হয়ে যায় এবং আমাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের বেশ কিছুদিন আমাদের খুব ভালো কাটে। বাবা মা যেমনটা বলেছিল, প্রবাসীকে বিয়ে করলে তোমার জীবন এমন হবে তেমন হবে, এভাবে সুখে থাকতে পারবা, আমার সব কিছু একদম কথায় কথায় মিলে যাচ্ছিল। জীবনটা মনে হচ্ছিল একদম স্বর্গে পরিণত হয়েছে। কিন্তু হঠাৎ করেই প্রায় সাত থেকে আট মাস বিয়ের বয়স পার হওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে প্রবাসে নিয়ে যায় তার সাথে, সে যেখানে থাকতো সেখানে। প্রবাসে যাওয়ার পরেও আমাদের খুব ভালো দিনগুলো কাটছিল। আর মনে মনে খুব ভালো লাগছিল যে বাবা মা যেমনটা বলেছে আমি আমার জীবনটা ঠিক তেমনটাই পেয়েছি। আমি যদি কখনো অসুস্থ হতাম, আমার হাজব্যান্ড আমার হয়ে সমস্ত কাজ করে দিত। আবার যখন সুস্থ স্বাভাবিক থাকি তখন দুজনে একসাথে রান্নাবান্না করতাম, বেশ মজা করতাম আমরা। আমাদের দিনগুলো ভালোই কাটছিল। এভাবেই আমাদের পার হয়ে যায় প্রায় দুই থেকে আড়াই বছর। আড়াই বছর পর আমি কনসিভ করি। মাশাআল্লাহ, দেখতে দেখতে আল্লাহ তাআলা আমাকে একটা মেয়ে সন্তান বাবু দেন। মেয়ে, স্বামী সবকিছু মিলিয়ে আমাদের জীবনটা বেশ সুখে কাটছিল। এভাবে পার হয়ে গেল আরও বেশ কয়েকটি বছর, প্রায় দুই থেকে আড়াই বছর। এরপরে আমি আবারও কনসিভ করি। তারপরে আল্লাহর রহমতে আমার আরও একটা ছেলে বাবু হয়। আমাদের ভরপুর সংসার, একটা ছেলে একটা মেয়ে, স্বামী, সবকিছু মিলিয়ে সুখী একটা পরিবার। কিন্তু আমাদের এই সুখের সংসারে হঠাৎ করে কার যে বদনজর লেগে গেল কিছুই বুঝতে পারলাম না। সবকিছু একদম তছনছ হয়ে গেল। আমার হাজব্যান্ড কোনো রকম কোনো ব্যাংক ব্যালেন্স করেনি, কোনো কিছু জমায়নি, কিভাবে কি করবে কিছু বুঝতে পারছিল না। অনেক কষ্ট করে আমরা কিছু টাকা ম্যানেজ করে বাংলাদেশে আসার ব্যবস্থা করি। বাংলাদেশে আসার পরপরই আমার হাজব্যান্ডের সাথে আমার আর কোনো রকমের কোনো যোগাযোগ হয় না। আমি আমার বাবার বাড়িতে গিয়ে উঠি। তারপর থেকে আমি আর তাকে কন্ট্যাক্ট করতে পারি না। এভাবে দিন যায়, রাত যায়, মাস চলে যায়, প্রায় ছয় মাস পার হয়ে যায়। ছয় মাস পরে হঠাৎ আমি এক খবর পাই আমার হাজব্যান্ড অন্য একটা মেয়েকে নিয়ে সংসার শুরু করেছে। এই কথাটা জানার পরে আমার পায়ের তলা থেকে পুরো মাটি সরে যায়। তখন আমি বেশ ভেঙে পড়ি। কি করব আমার এই দুইটা সন্তানকে নিয়ে? প্রবাসীকে বিয়ে করেছিলাম যেন একটু সুখের মুখ দেখতে পারি, একটু ভালো থাকতে পারি, কিন্তু আমার সাথে এটা কি হয়ে গেল? আমার স্বামী সব ভালো ছিল, কিন্তু ও যে ওর জীবনে কোনো ব্যাংক ব্যালেন্স করেনি, কোনো জমায়নি টাকা পয়সা, কোনো সেভিংস করেনি, এটা আমার জানা ছিল না। কিন্তু পরবর্তীতে দেখলাম সে তো অন্য একটা মেয়েকে সংসার করছে বিয়ে করে। হ্যাঁ, আমাকে এভাবে ঠকানোর কোনো অর্থ আমি বুঝতে পারলাম না। আমার তো কোনো কিছুতে কমতি ছিল না। তো যাই হোক, আমি খুব বাজেভাবে ঠকে যাই। প্রিয় দর্শক, এই স্টোরিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।